একশো উনত্রিশ বছরের ঐতিহ্য বহন করছে হাওড়ার ঘোষবাড়ির রাস উৎসব। হাওড়ার প্রিয়নাথ ঘোষ লেনে এখনও বাজছে ঐতিহ্যের ঢাক। একশো উনত্রিশ বছর আগে শুরু হওয়া রাস উৎসব আজও ধরে রেখেছেন ঘোষ পরিবারের বর্তমান প্রজন্ম। যদিও হারিয়ে গেছে সানাইয়ের দল, বন্ধ হয়েছে যাত্রাপালা, তবু পুতুল নাচের ধারাটি আজও অটুট। প্রতি বছর রাসের সময় ঘোষ বাড়িতে ভিড় জমে দর্শকদের। উনিশশো সাতানব্বই সালে প্রিয়নাথ ঘোষ বাগুই নিজের বাড়িতে রাস পূর্ণিমার দিনে এই উৎসবের সূচনা করেন। বাড়ির প্রবীণ সদস্যরা জানিয়েছেন, স্বপ্নাদেশে প্রিয়নাথ বাবু রাধা গোবিন্দ ঠাকুরকে পান, যারা পরবর্তীতে পরিবারের কুলদেবতা হিসেবে পূজিত হন। কালী পূজার পর থেকেই শুরু হয় রাসের প্রস্তুতি, গোবর্ধন পূজা ও অন্নকূট শেষ হলেই নাটমন্দিরে রং করা প্যান্ডেল সাজানো, মূর্তি শুদ্ধিকরণ ইত্যাদি কাজ চলে জোর কদমে। রাস পূর্ণিমার রাতে রাধাগোবিন্দের পূজা শেষে ঠাকুরকে নাটমন্দির থেকে বের করে আনা হয়। সন্ধ্যা থেকে রাত সাড়ে নটা পর্যন্ত উঠোনে চলে পুতুল নাচ। প্রচলিত বিশ্বাস, ভগবান স্বয়ং এই পুতুল নাচ দেখতে মন্দির থেকে বের হন। একসময় নৌবতখানায় বসত সানাইয়ের দল। প্রিয়নাথবাবু নিজেই সেই শিল্পীদের নিয়মিত ডাক দিতেন, কিন্তু প্রায় আট বছর আগে ঝড়ে ভেঙে যায় নৌবতখানা। নতুন প্রজন্ম আরও এই পেশায় না আসায় বন্ধ হয়ে যায় জীবন্ত সানাইয়ের সুর। এখন বাজে শুধু রেকর্ডের সানাই। তবু ঐতিহ্য টিকে আছে পুতুল নাচে। এখনও প্রিয়নাথ বাবুর প্রিয় সেই দলকেই ডাকা হয় প্রতি বছর। যাত্রাপালা অনেক আগেই বন্ধ হয়েছে, তবু উৎসবের আভা হারায়নি। চার দিনের এই উৎসবকে কেন্দ্র করে প্রায় পনেরো দিন ধরে রাসবাড়ির চারপাশে বসে দোকানপাট, জমে মেলা। বাড়ির সদস্যরা জানান, রাসের সময় রাধা গোবিন্দের জন্য তিলের ক্ষীরের নারকেলের নাড়ু প্রস্তুত করা হয়। বাড়ির মহিলারা সারাদিন ব্যস্ত থাকেন পুজোর আয়োজনে ও নৈবেদ্য তৈরিতে। সারা বছরই নিষ্ঠার সঙ্গে দিনে চারবার ঠাকুরের পুজো হয়। এই বছরের রাসে ঘোষবাড়ির উঠোনে বিশেষ আকর্ষণ শ্রী চৈতন্য মহাপ্রভুর মাটির প্রতিমা। রাসের পুতুল সাজানো থেকে নাট মন্দির আলোকসজ্জা সবই এখনো হচ্ছে পরিবারের সদস্যদের হাত ধরে। একশো উনত্রিশ বছরের ঐতিহ্যের আলোয় আজও ঝলমল করছে হাওড়ার ঘোষবাড়ির রাস উৎসব। একশো উনত্রিশ বছরের ঐতিহ্য বহন করছে হাওড়ার ঘোষবাড়ির রাস উৎসব। হাওড়ার প্রিয়নাথ ঘোষ বলেন, এখনও বাজছে ঐতিহ্যের ঢাক। একশো উনত্রিশ বছর আগে শুরু হওয়া রাস উৎসব আজও ধরে রেখেছেন ঘোষ পরিবারের বর্তমান প্রজন্ম। যদিও হারিয়ে গিয়েছে সানাইয়ের দল, বন্ধ রয়েছে যাত্রাপালা, তবু পুতুল নাচের ধারাটি আজও অটুট। প্রতি বছর রাসের সময় ঘোষ বাড়িতে ভিড় জমে দর্শকদের। উনিশশো সাতানব্বই সালে প্রিয়নাথ ঘোষ বাগুই নিজের বাড়িতে রাস পূর্ণিমার দিনে এই উৎসবের সূচনা করেন। বাড়ির প্রবীণ সদস্যরা জানিয়েছেন, স্বপ্নাদেশে প্রিয়নাথ বাবু রাধাগোবিন্দ ঠাকুরকে পান, যারা পরবর্তীতে পরিবারের কুলদেবতা হিসাবে পূজিত হন। কালী পূজার পর থেকেই শুরু হয় রাসের প্রস্তুতি, গোবর্ধন পুজো, অন্নকূট শেষ হলেই নাটমন্দিরে রং করা প্যান্ডেল সাজানো, মূর্তি শুদ্ধিকরণ ইত্যাদি কাজ চলে জোর কদমে। রাস পূর্ণিমার রাতে রাধাগোবিন্দের পুজো শেষে ঠাকুরকে নাটমন্দির থেকে বের করে আনা হয়। সন্ধ্যা থেকে রাত সাড়ে নটা পর্যন্ত উঠোনে চলে পুতুল নাচ। প্রচলিত বিশ্বাস, ভগবান স্বয়ং এই পুতুল নাচ দেখতে মন্দির থেকে বের হন। একসময় নবতখানায় বসে সানাইয়ের দল। প্রিয়নাথবাবু নিজেই সেই শিল্পীদের নিয়ে নিয়মিত ডাক দিতেন, কিন্তু প্রায় আট বছর আগে ঝড়ে ভেঙে যায় নৌবতখানা। নতুন প্রজন্ম আর এই পেশায় না আসায় বন্ধ হয়ে যায় জীবন্ত সানাইয়ের সুর। এখন বাজে শুধু রেকর্ডের সানাই। তবু ঐতিহ্য টিকে আছে পুতুল নাচে। এখনও প্রিয়নাথ বাবুর প্রিয় সেই দলকেই ডাকা হয় প্রতি বছর। যাত্রাপালা অনেক আগেই বন্ধ হয়েছে, তবু উৎসবের আভা হারায়নি। চার দিনের এই উৎসবকে কেন্দ্র করে প্রায় পনেরো দিন ধরে রাসবাড়ির চারপাশে বসে দোকানপাট, জমে মেলা। বাড়ির সদস্যরা জানান, রাসের সময় রাধাগোবিন্দের জন্য তিলের ক্ষীরের নারকেলের নাড়ু প্রস্তুত করা হয়। বাড়ির মহিলারা সারাদিন ব্যস্ত থাকেন পূজার আয়োজনে নৈবেদ্য তৈরিতে।
সারা বছর নিষ্ঠার সঙ্গে দিনে চারবার ঠাকুরের পুজো হয়। এই বছরের রাসে ঘোষবাড়ির উঠোনে বিশেষ আকর্ষণ শ্রী চৈতন্য মহাপ্রভুর মাটির প্রতিমা, রাসের পুতুল সাজানো থেকে নাটমন্দির আলোকসজ্জা সব এখনো হচ্ছে পরিবারের সদস্যদের হাত ধরে। একশো উনত্রিশ বছরের ঐতিহ্যের আলোয় আজও ঝলমল করছে হাওড়ার ঘোষবাড়ির রাস উৎসব, এক পুরনো সময়ের ছোঁয়া যা আজও বর্তমান।
ছিলেন বা কোনো আহ, কিসের ব্যবসা জানতেন
হ্যাঁ, উনি ব্যবসায়ী ছিলেন, উনি সিভিল কন্ট্রাক্টর ছিলেন, উনি সিভিল কন্ট্রাক্টর ছিলেন।
সেই সময়?
হ্যাঁ,
ঠিক। আপনার নামটা যদি বলেন।
লোকেন ঘোষ।
আপনি আপনি তাহলে আম, তৃতীয় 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 প্রজন্ম।
আমার বাবা নোটবিহারী ঘোষ, আমার ঠাকুরদা চণ্ডীচরণ ঘোষ, আর ঠাকুরদার বাবা প্রিয়নাথ ঘোষ।
তাহলে কি চতুর্থ,
প্রিয়নাথ ঘোষ, চণ্ডীচরণ ঘোষ, নোটবিহারী ঘোষ, লোকেন ঘোষ।
তাহলে কি চতুর্থ না পঞ্চম ধরবো তাহলে?
চতুর্থ প্রিয়নাথ ঘোষ, চণ্ডীচরণ ঘোষ, নোটবিহারী ঘোষ, লোকেন ঘোষ।
এক, দুই, চতুর্থ প্রজন্ম।
এটা প্রতিষ্ঠা করেন শ্রদ্ধেয় শ্রী প্রিয়নাথ ঘোষ মহাশয়, যিনি আমার বাবার ঠাকুরদা, আঠারোশো সাতানব্বই সালে। ঠিক যেমন দেখছেন এই অবস্থাতেই প্রতিষ্ঠা করেন এবং এই অবস্থা থেকেই তিনি যেমন করে বারো মাসে তেরো পার্বণ চালিয়ে যাচ্ছিলেন, আমরাও চালিয়ে যাচ্ছি।
আহ, এই রথটা বা রাসটা কিভাবে, রাস কিভাবে উৎপত্তি হলো বা কি?
এখন হ্যাঁ, উৎপত্তির কথা নয়, এটা আমি এটা আপনাকে বললাম যে উনি এটা প্রতিষ্ঠা করার পরে উনি কেমনভাবে এটাকে চালাবেন সেটা উনি ঠিক করেছেন। সম্পূর্ণ একেবারেই ওনার মস্তিষ্ক প্রসূত, একেবারে উনি ঠিক করে নিয়েছেন যে আমি রাস করব, আমি রথ করব, আমি জন্মাষ্টমী করব, আমি মাংসাভোগ করব। এখানে কারোর কোনো বক্তব্য ছিল না। সুতরাং উনি যা যা করে যাচ্ছেন, করে গেছেন, আমরা চেষ্টা করছি সেগুলো করার। হয়তো সেই সাইনটা, মানে সেই কি বলবো, তখনকার দিনে সেই প্রাচুর্যটা হয়তো নেই।
হুম, একদম
যেমন আমি আমার ছেলেবেলাতে দেখেছি উনি ওই কি বলে কাঙালি ভোজন করাতেন অন্নকূটের সময়।
বাঙালি হলো।
সেটা তো এখন কোনো রকমই সেটা এখন কোনো রকমই সম্ভব নয়, কাঙালি ভোজন হয় না। আমাদের অন্নকূটের সময় আমাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়াপড়শি তারা আসেন, অন্নকূটের ভোগ গ্রহণ করেন। সুতরাং সেই দিক থেকে বলতে গেলে আপনার ওই অংশটুকু বাদ চলে গেছে, কাঙালি ভোজন বাদ চলে গেছে। আর এছাড়াও বলুন, রাসের ব্যাপারে কি জানতে চান বলুন?
রাসের এবং তার জন্য কি কি সেগুলো, উম, মানে যে যে এই যে উম, পুতুল নাচ
যা যা আপনি এখন দেখেন সব এইগুলোই ছিল, একেবারে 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 যা আমরা করে যাচ্ছি সেটা একেবারে অ্যাবসলিউটলি তাকে, মানে শতকরা একশো ভাগ তাকে
যাত্রাপালা।
আবার মানে তার এটা পরিচালনার কায়দা কানুন সবকিছু বজায় রেখে আমরা করে যাচ্ছি।
তখন কি যাত্রা হতো শুনছিলাম, যাত্রা হতো শুনছিলাম সেই সময় যাত্রা
হ্যাঁ, কি হতো? যাত্রা, যাত্রাটা অনেকদিন বন্ধ হয়ে গেছে। তার কারণ হচ্ছে আমি আমার ছোটবেলায় দেখেছি পাড়ায় পাড়ায় যাত্রা দল ছিল, পাড়ায় পাড়ায়। আমাদের এইখানেই অন্তত আমি বলতে পারবো তিনটে খুব নামি দামি যাত্রা দল ছিল। এখন তার একটাও এক্সিস্ট করে না, একটা এক্সিস্ট করে না। সেই যাত্রার সেই এটাই উঠে গেছে। আর এখন যাত্রাটা প্রফেশনাল হয়ে গেছে। এখন একটা যাত্রা দিতে হলে, একটা নাইট যাত্রা দিতে হলে সত্তর আশি হাজার টাকা কম খরচা হবে না, যেটা তো আমাদের পক্ষে সম্ভব নয়, যেটা আমাদের পক্ষে সম্ভব নয়। মানে আমাদের যে লিমিটেড রিসোর্সেস আছে, সেই রিসোর্সেসের মধ্যেই আমাদের থাকতে হয়।
সানাই তখন এই যে এখন যে রেকর্ডে
নহবত খানাটা ছিল, আপনার নহবত খানাটা দেখেননি, ছবিতে দেখাতে পারবো কিনা জানি না। নহবতখানা ছিল, নহবতখানার উপরে সানাইয়ের দল বসতেন। সানাইয়ের দল আসতো মেডিকেল কলেজের গা থেকে, ওখান থেকে সানাইয়ের দল আসতো। এবার নহবতখানাটা যেদিন ফাটল ধরলো সেদিন থেকে আমরা ওর উপরে উঠে সানাই বাজানো বন্ধ করলাম। এখন এই সানাই বাজানো যেই বন্ধ করা হলো, তখন এই সানাইয়ের দল, এরাও কিন্তু সানাইয়ের দলও বিলুপ্ত হয়ে গেছে। এনিওয়ে, কারণ আমাদের প্রিয়নাথ ঘোষ মশাই যে সানাইয়ের দলকে পছন্দ করে গিয়েছিলেন, সেই সানাইয়ের দলই বংশ পরম্পরা আসে। যেন পুতুল নাচ, যেটা উনি পছন্দ করে গেছেন, যাদের উনি এই ডায়মন্ড হারবার থেকে যাদের উনি অ্যাপয়েন্ট করেছিলেন, তারাই কিন্তু বংশ পরম্পরা করে যাচ্ছে।
পুতুল নাচ
পুতুল নাচ এবং সানাইটাও তাই ছিল। কিন্তু এখন তো কোনো উপায় নেই, সেই সানাইয়ের দলকে ধরা যায় না।
এখন আগে তো শুনছিলাম যে অনেক পনেরো দিন বা তার বেশি দিন হয়তো হতো,
না না না, এটা একদম এটা একদম একটা প্রচলিত কথা, কখনোই পনেরো দিন ছিল না, এটা চার দিনই ছিল একদম।
চার দিন।
আমি মানে হান্ড্রেড পার্সেন্ট শিওরে আপনাকে বলছি, হান্ড্রেড পার্সেন্ট শিওরে। যদি আমি ধরে নিই যে আমার দশ বছর বয়সে জ্ঞান হয়েছে, তাহলে আমার দশ বছর বয়স থেকে এই নব্বই বছর, এই আশিটা বছর ধরে আমি যা দেখে আসছি এটাই।
আচ্ছা, বাইরে তো মেলা তো হতো অনেকদিন
মেলা এখনো বিরাট মেলাটা বসছে এখন, মেলা এখন অনেক বেড়ে গেছে, আগের থেকে অনেক বেড়ে গেছে মেলা।
এই উপলক্ষ নিয়েই এখনো পর্যন্ত আপনাদের হাতেই সেই রাসের হাত রশি আছে এখনো ধরা।
এই উপলক্ষ নিয়ে মেলাটা বসে। হ্যাঁ, তা আমাদের হাতেই তো থাকবে, আর তো কারোর হাতে যাওয়ার কোনো সম্ভাবনা নেই।
না, অনেক জায়গায় যেমন অনেক জায়গায় যেমন সেটা
না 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 না, কোনো কোনো সম্ভাবনা নেই, সেটা কোনো সম্ভাবনা নেই।
উনি যে ট্রাস্টি যা করে গেছেন সেই হিসাবেই সেই চলছে এখন।
উনি ট্রাস্টি করেছেন, উনি সেবায়িত করে গিয়েছেন, উনি সেবায়িত করে গিয়ে উনি সেবায়িতটা করে গেলেন, তার যে অর্পণনামাটা করলেন, যে অর্পণনামাতে উনি ঠাকুরের নামে অনেক জমি জায়গা বাড়ি ঘর দিয়ে দিলেন। কেন দিলেন? সেইখান থেকে যে ইনকাম হবে, আমরা যদি কেউ চুরি চামারি করি, কিছু না করি, সেই ইনকাম থেকে ঠাকুর চলবে।
আজও বহু
এতখানি বুদ্ধি সম্পন্ন ছিলেন, চিন্তা করতে পারবেন। সুতরাং সেই ইনকাম থেকে তো চলছে, এছাড়া আমরা যতখানি পারি।
তখন তখনকার সময়।
বিশেষ করে ওই আগে।
আমি মলয় সিংহ, এই রাসবাড়ির রাস দীর্ঘ আঠারো বছর ধরে সাজিয়ে আসছি।
আচ্ছা, এখানে শুধু কি রাস হয় না আরো অন্য কিছু হয়?
রাস হয় এখানে, পুতুল নাচ হয়, রথ হয়। রথ আমার আমার শোনা আড়াইশো বছরের রথ, কাঠের রথ, কিন্তু লোহার মতো ভারী। তাকে কোনো মেশিনারি দ্বারা টানা হয় না, দড়ি দ্বারা টানা হয়। যেরকম পুরীর রথ সেরকম আমাদের টেনে নিয়ে যাওয়া হয়।
আপনি এখানে কি কি কিভাবে সম্পর্ক বা কিভাবে
সম্পর্ক বন্ধুত্ব করতে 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 ঢুকে পড়েছি, এরা আপন করে নিয়েছে। সমস্ত পর্বে এরা আমাকে ইনভাইট করে, ডাক পাই।
ডাক পান?
এখানে এই বাড়িতে তিনটে উৎসব হয়, রথ, রাস আর গোবর্ধন পুজো। শ্রীকৃষ্ণ যে করে আঙুলে যে গোবর্ধন তুলেছিল, সেই গোবরের পাহাড় করে সেটাকে পুজো করা হয়, অন্নকূট করা হয়।
পাহাড়।
অন্নকূটটা হয় যা চেনাশোনা যারা জড়িত তারাই আসে, তাও ছশো লোক হয়ে যায়। ছশো লোককে খাওয়ানো এই বাজারে বিশাল ব্যাপার। এর
আপনি এখানে মূলত কি তৈরি করেন বা কি জন্য ডাক?
আমি রাস নিয়ে ব্যস্ত থাকি, যে কোনো হাতের কাজ আমার দ্বারাই হয়। আমি কোথাও শিখিনি, আমি করতে করতে শিখেছি। স্কুল থেকে আমার এই হাতের কাজ উৎপত্তি, এবং আমার হাতে মা সরস্বতী বিরাজ করে। ওয়াটার ফাউন্টেন, যে পাহাড় দিয়ে জল বেরোচ্ছে, ওটা এবছর করেছি, জানি না কতটা দেখাতে পারবো। এগুলো সিমেন্টেরই হয়, আমি করেছি থার্মোকলে, থার্মোকল সিমেন্ট। যাই হোক,
আপনি যে পুতুল যে মডেলগুলো হয় সেগুলো সাজানো গোছানো রাসের যাবতীয় আপনি সেটা করেন, আর সেই জন্য এখানে ডাক পান, কেমন লাগে?
আমি এটা করি, এটা ডাক পাই। লাগে মানে এটা অন্তর থেকে তো আসে, আর এটার জন্য আলাদা শক্তি ওখান থেকেই পাই, শ্রীকৃষ্ণের কাছ থেকেই পাই।
আগে আগে আপনি যত বছর আসছেন তার মধ্যে থেকে যে যে সানাই সানে আসছে এখন, সে সানাই কি তখন?
হ্যাঁ হ্যাঁ। আগে সানাই মুখে বাজানো হতো, যেটা প্র্যাকটিক্যাল বাজানো হতো, সেটা হচ্ছে নমতখানা হচ্ছিল আমাদের। আমাদের নমতখানা ছিল রাস্তার ওপারে। সে নমতখানাটা দীর্ঘদিন তাকে রিপেয়ার না করার জন্য ভগ্নাবস্থায় ভেঙে পড়ে যায় এবং ওটা আমরা পরিষ্কার করে দিই। এটাকে মেরামত করার মতো সরকারের কাছ থেকে হেল্প আমরা কিছু পাই না। এই যে চলছে উৎসবটা, এটা জাস্ট ট্রাস্টিতে যে যে কটা টাকা আসে ওই টাকাতেই ট্রাস্টি বোর্ড থেকেই টাকাটা, একটা টাকা আসে তো, অ্যামাউন্ট আসে তো, সেই অ্যামাউন্ট দিয়েই হয়।
আচ্ছা,
আর এই উৎসবটা দীর্ঘ পাঁচ দিন ধরে চলে, যেটা হাওড়ার সবচেয়ে বড় উৎসব।
পুরোনো অনেক।
হ্যাঁ, পুরনো উৎসব, এবং ছোটবেলাটাকে কাছে টানার জন্য, ছোটবেলাটাকে ইয়াদ করার জন্য, ছোটবেলাটাকে ভালোবাসার জন্য আমরা এই রাসটা উৎসব করি। এই রাসে আসে সবাই, মেলা বসে, পুতুল নাচ হয়, জিলিপি পাওয়া তো রইল, মিষ্টি মুখ একটা করতে হবে, মিষ্টি মুখ নোনতা মুখ।
আপনার নাম?
আমার নাম মলয় সিংহ, প্রথমেই বলেছি।
মলয়।
Singha, S I N G H A, Singha.
ঠিক আছে, বলবে আপনি আনুষঙ্গিক বিষয়গুলো বলুন। কত বছর?
এটা
বলছি দাদা দাদা বলছি আজ থেকে তো রথ বা রাসযাত্রা শুরু হয়ে গেল।
একশো হুম
আপনাদের বাড়িতে পুরনো ঐতিহ্য আজও কি আপনারা ধরে রেখেছেন? এই ইতিহাসটা তো আপনারা যতটুকু শুনেছেন বা আপনারা কতটা ব্যস্ত থাকেন এই রাসটা নিয়ে, কি কি করেন আপনারা?
রাসের তো প্রচুর, মানে প্রচুর অনেক রকম বন্দোবস্ত করতে হয় আমাদের। ধরুন পুতুল নাচ হয়, তারপরে এখানে সাজানো, মঞ্চ সাজানো, এছাড়া আমাদের মেয়েদের আর কি পুজো যেটা হয় আজকে রাস পূর্ণিমার যে রাধাকৃষ্ণের পুজোটা হয় তার জন্য আমাদের নাড়ু করতে হয়, তিলের নাড়ু, ক্ষীরের নাড়ু, নারকেল নাড়ু। আমাদের প্রত্যেক উৎসবে এই তিন রকম নাড়ু থাকে। আর আজকে বিকেলবেলা যখন পুজো হবে তখন নাট মন্দিরে আমাদের রাধা গোবিন্দকে বার করা হয়, বার করে মানে ফল টল দিয়ে সাজিয়ে পুজো হয়। আর গুরু নানকের জন্মদিনের দিন এই পুজোটা হয়। আর তারপরের দিন থেকে আমাদের চার দিন ধরে পুতুল নাচটা হয়, চার দিন রবিবার পর্যন্ত।
চার দিন তো এই যে আগেকার সময় যে নিয়ম, তার কি কিছু নিয়মের কিছু কি এখনের সময় কিছু কি পরিবর্তন হয়েছে পুজোর নিয়ম বা অন্যান্য কিছু?
পুজোর নিয়ে খুব একটা পরিবর্তন হয়নি, তবে শুনেছি আগে আমি আমারও আসার আগে অনেক এখানে নাকি যাত্রাও হতো এক পুতুল নাচের জায়গায়, অসুবিধা থাকলে সেটা আমি দেখিনি, কিন্তু পুজোর নিয়মটা খুব একটা পার্থক্য হয়নি।
আচ্ছা, আপনাদের এই বাড়ির কি নামে পরিচিত এখানে মানুষ জানে এক ডাকে?
পুজোটা যেরকম হয় সেরকমই। রাজবাড়ি, রাজবাড়ি হ্যাঁ হ্যাঁ।
রাসবাড়ি নামেই জানে। এবং কাদের রাসবাড়ি?
প্রিয়নাথ ঘোষ বাবুই ছিলেন, এখন মানে আমাদের ঘোষ পদবিটাই হয়েছে এখন ওনার নামেতে। আমাদের এখানে প্রিয়নাথ ঘোষ লেন আছে, আছে সবই ওনার নামেতে।
আচ্ছা আচ্ছা, তাদের সময় থেকে রাসটা তখন হঠাৎ কেন হলো বা আপনাদের আরাধ্য এরকম কিছু শুনেছেন কিছু এরকম?
সেটা আমার ভাসুর বলতে পারবেন, উনি তো নব্বই বছর হয়ে গেছে হতে চলেছে, অতটা আমি তো অত
আচ্ছা, আপনাদের বংশের কি আরাধ্য দেবতা কি শ্রীকৃষ্ণ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনাকে স্বপ্নে পাওয়া শুনেছি, সেই থেকে রাধা গোবিন্দই আমাদের সবকিছু।
রাধা গোবিন্দ আপনাদের বংশের মুখ্য দেবতা।
একদম একদম।
আর এই প্রত্যেকদিন তো তার সেবা করে,
হ্যাঁ, নিত্য সেবা হয় আমাদের, নিত্য ভোগ দেওয়া হয় ঠাকুরকে। ভোর চারবার পূজায় ভোরবেলা মাখন মিছরি দিয়ে মঙ্গল আরতি হয়, তারপরে বেলায় একটা পুজো থাকে না, তারপরে বারোটার সময় আমাদের অন্নভোগ দেওয়া হয়, বিকেলবেলা বৈকালিক দেওয়া হয়, আবার সন্ধ্যাবেলা মানে লুচি ভোগ দেওয়া হয়। সাতটার সময় আরতি হয়, তখন লুচি ভোগ দেওয়া হয়।
এটা প্রত্যেক দিনের পর্ব।
প্রত্যেক দিনের পর্ব এটা।
আচ্ছা,
এটা অনেক রকমই দিতে হয় আমাদের আর কি, সাত আট রকম জিনিস দিয়ে আমাদের ভোগ দেওয়া হয়।
মানে তিনি একরকম বলা যেতে পারে আপনার বংশ একজন মেম্বার সদস্য, তাই তো?
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেই হিসাবে তাকে সব রকম সেবাই তাকে দেওয়া সেবাই দেওয়া।
সব। হ্যাঁ হ্যাঁ,
এই যে রাস পূর্ণিমার সময়টাতে কতদিন আগে থেকে আপনারা তার প্রস্তুতি শুরু করে দেন?
সপ্তাহখানেক ধরে নিতে হয়, কারণ তার আগে আমাদের আবার অন্নকূট উৎসব থাকে, সেটা মিটলে তারপরে এইটা তোড়জোড় করতে হয়।
অন্নকূট।
অন্নকূট, কালী পুজোর পরে অন্নকূট উৎসব আছে, গোবর্ধন পুজো হয় আমাদের, গোবর্ধন পুজো এটা বলে আমাদের অন্নকূটে, সেখানে লোকজন খায়, এখানে প্যান্ডেল করে তিনশো সাড়ে তিনশো লোকজন খাওয়া দাওয়া করে, বাইরের আত্মীয় স্বজন। ওইটা মেটার পরের দিন থেকে আমাদের আর কি পুরো মন্দির রং হতে শুরু করে। ওইটা মিটে যাওয়ার পর থেকে, পরের দিন থেকে আগে পুরো মন্দির রং টং হয়, তারপরে ধরুন এই প্যান্ডেল, তারপরে এত কিছু তোড়জোড় করা তো বুঝতেই পারছেন সব রকম।
হ্যাঁ, কালক্রমে তো মানে সদস্য সংখ্যা তো বেড়েছে, সবাইকে কি কাছে পান নাকি অনেকে আরো চাকরির সূত্রে বা কর্মসূত্রে?
না, মোটামুটি কাছেই থাকেন, মানে বাড়িতেই থাকেন বেশিরভাগ, হয়তো অফিসের কাছে অনেক সময় বাইরে যায়, কিন্তু মোটামুটি সবাই বাড়ি গিয়ে।
হ্যাঁ, তাহলে সবাইকে নিয়েই আজকে
হ্যাঁ, বাড়ির ছেলেদের কথা বলছি মোটামুটি সব।
আচ্ছা নিয়ে অনুষ্ঠান কিভাবে কাটে আপনাদের দিন, কিভাবে কাটে এই দিনগুলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দিনেরও খুব আনন্দের সঙ্গে কাটে, মানে প্রচন্ড খাটুনিও যেরকম থাকে, কিন্তু আনন্দ হয় সন্ধ্যেবেলাটা প্রচন্ড, সবাই মিলে এখানে চেয়ার পেতে বসে গল্প, পুতুল নাচ হয়, আর প্রচুর লোকের সমাগম হয় সন্ধ্যেবেলা।
এই বছরে কি পুতুল নাচ হবে?
হ্যাঁ
মানে সেই যে পুরনো
হ্যাঁ, যিনি পুতুল নাচে আসেন তার বাবা আগে আসছেন, এখন ছেলে আসছেন, তারও ধরুন মানে মাঝ বয়স ষাটের উপরে চলে গেছে।
বংশ, মানে তাদেরও বংশানুক্রমে বলা যেতে ধারা বজায় রাখা চলছে।
হ্যাঁ হ্যাঁ একদমই। আগে আমাদের সত্যিকারের সানাইও বসতো, এখানে আমাদের নহবতখানা ছিলেন, নহবতখানা ছিল আমাদের এখানে, সেটা এর জন্য আমাদের নষ্ট হয়ে গেছে, নাহলে আগে সত্যিকারের সানাই অবস্থা, এখন ক্যাসেটেই চলে।
মানে আগে চলতো নহবতখানাতে,
হুম, নহবতখানা। তারপরে এখন আর মানে ওনারা আর কেউ আসতে পারেন না বলে ওনারাও আসছেন মানে দূর থেকে, এখন ওই জন্য।
মানে এই যে সানাইটা আজকে রেকর্ডে বাজছে, সেটা একটু ভালো করে বলুন না।
হ্যাঁ হ্যাঁ, মানে সত্যিকারের সানাইটা বন্ধ হওয়ার পর থেকে, আসল সানাই বন্ধ হওয়ার পর থেকেই আমাদের এই রেকর্ডে চলে।
এখন রেকর্ডে চলছে।
হ্যাঁ হ্যাঁ,
কতদিন হলে রেকর্ডে চলছে?
তাও দেখতে তো বছর আষ্টেক তো হয়েই গেল মনে হয়।
আট বছর কাছাকাছি হলো।
হ্যাঁ, কম করে না ভেঙে দেওয়া হয়েছে, মানে ঝড় অবশ্যই হ্যাঁ আইলার সময় তখন যদি পড়ে যায় বলে ভেঙে দেওয়া হয়েছে, কিন্তু লোকেরা তার আগে থেকে আসা বন্ধ করে দিয়েছে, ওরা সানাই বাজানোর আসতে পারে না, না কেউ ধরেনি।
নহবতখানাটা সেদিকে এখন আর আছে না ভেঙে I love. আর তাদের যে বংশ যারা, তারা কেউ ধরে নিয়ে আসে সেই, কিন্তু যারা পুতুল নাচ করে আসছেন,
ওনারা পরেশনাথের সঙ্গে বাজিয়ে, পরেশনাথের আজকে শোভাযাত্রা করে ওখানে বাজিয়ে ওনারা এখানে আসতেন, এসে চারদিক।
তখন যে একটা পুরোনো ব্যাপার ছিল একটা।
হ্যাঁ হ্যাঁ, ওনাদের খাওয়া দাওয়া সবকিছু বাড়িতেই তখন হতো একদম।
আপনার নাম?
আমার নাম গোপা ঘোষ, আমি এবারই শাশুড়ির ছোট বৌমা। নিয়ে আসো।